আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন নজর ইনভেস্টিগেশন, সাথে আছি আমি রাদিয়া লিজা। আমরা জানি অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনেই সমান অপরাধী। ঠিক এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গত সাতই সেপ্টেম্বর নোয়াখালী জেলার পাঁচ নং চরজুবলি ইউনিয়নে চার নং ওয়ার্ডে পারানা আক্তার নামে একজন কিশোরীর সাথে। কিশোরীর বয়স চোদ্দ বছর, পিতা আবুল কালাম ও মাতা রহিমা বেগম। এলাকাবাসীর সহযোগিতায় কিশোরীর মা মুভি বাংলা টেলিভিশনের নজর ইনভেস্টিগেশন টিমের সাথে যোগাযোগ করে।
আমরা সিদ্দিক মেম্বারের দোকানের দাম আমি খোঁজ করতে করতে আপনাকে খবর হাইলাম। খবর হাইবার পর দিয়ে আনগ একটা নাম্বার খোঁজ করি লইছি। আনগ একটা নাম্বার খোঁজ করি লই আনগর লগে যোগাযোগ করছি। আনগর লগে যোগাযোগ করি এবার কা দশজনে সহযোগিতা করি আপনাগর লগে এবার কা থানায় গেছি।
ইসমাইলের বাড়িতে ইসমাইলের বাড়িতে না ইয়ন্তন মাইয়ে কইছে ইসমাইল আমার কালতো ভাই।
ইসমাইল কে? ইসমাইল কি হয় আপনার?
ইসমাইলের ছেলের বাপের কাছে গেছে, ছেলের বাপে কইছে আমি কোনো বিচার যেটা হয়ে গেছে গেছে, তোমার কাছে বিচার আইতাম না, তোমরা মেয়ের যা যা আছে আনছে মেয়ের কিন্তু দিয়ে এলো, আর এক মেয়ের জিনিস হাতে আনছে, টিয়া পয়সা আনছে, সবগুলা দিয়ে এলাই দই দো। দিবার পর দি কইছে আমি আমরা বই আজ একটা ফাইনাল করুম, সিদ্ধান্ত করুম। রুলু মাঝি এই কথা কই, রুলু মাঝি চৌধুরী বাজার লই আইছে, আর চৌধুরী বাজার আনবার পরে দি নিয়ন্ত্রণ রুলু মাঝি বইটা কইছে দুই লাখ বিশ হাজার টাকা দিবেন।
রুহুল মাঝ রুহুল আমিন মাঝিটা কে? এটা কি হয়?
রুলু মাঝি এটা আমার কালতো বোনের জামাই হয়। এবার কাইয়ানা বইটা কইছে ভাঙা চূড়া দিব, দিবের মাধ্যমে রুলু আমিন আরো ছেলে লই আইছে লগে করি, এটা আমি জানি না। তখন যাই ইয়ানা ভাঙা চূড়ার মাধ্যমে দুই লাখ বিশ হাজার টাকা দিব সিদ্ধান্ত হইবার পরে দি রুলামা মেম্বারের কইছে না টাকা দেন হইতো না, আপনারা এটা সম্বন্ধে বুঝতেন না, এটা আমি বুঝুম। মেয়ে অনাহুট মেয়েরে বুঝাই দিছে, মেয়ে কইছে আমি এই ছেলের বিয়া বলবো। তা আমি কইছি তুমি এই ছেলের বিয়া বলবো, তুমি তোমার ছেলের কইছে তুমি আমার মেয়ে বার কইছে, তুমি আরেক ছেলে কি করে বিয়া দিবে, আমি এই ছেলের তো মেয়ে বিয়া দিতাম না। মেয়ে বের হয়ে গেছে, মেয়ে তো কইছে
একটু রিল্যাক্স হয়ে বলেন।
আমার মেয়ে লই চলে গেছে আজকে, আমার মেয়ে অখোঁজ, আমি খোঁজ পাই না।
দর্শক, এভাবেই অন্যায়ের পর অন্যায় করে যাচ্ছে কিশোরী পারানার ওপর, এবং কে বা কারা করছে তার সাথেই অন্যায়, অন্যায়কারীরা কি মাপ পেয়ে যাবে?
মনির কইছে তুমি যদি আজ বিয়ের ভিতরে আসে আসবে ন আসতে তোমার খবর আছে। মনির আবার আমার জুতা দিয়ে বা দিছে, হে আমার তো পঞ্চাশ হাজার টাকা দিছে, যদি পঞ্চাশ হাজার টাকা আমি না দিই হে আমার কাছে গুন্ডা হাতে উঠে দিব। আমি কিছু না গুন্ডা তো আমার উড়িয়েন না, আমার মার কমো কমো পঞ্চাশ হাজার টাকা দিত।
হ্যাঁ
তো হে আছে উড়ানো আমার কাকা বাড়িতে নিয়ে আমার দিয়ে এসে যে ব্যাকে সিরিয়ালে কল মারছে, কল দিছে দেন, তো আমার কাকা বাড়িতে নিয়ে আমার দিয়ে এসে বুঝে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার কাকা বাড়ি আবার কইছে হে আমার হে পাঁচ হাজার টাকা যে নোক দেন লাগবে, না দিলে বিপদ হইব।
হ্যাঁ হ্যাঁ।
হে এনে বলছে।
আচ্ছা, তোমারে তোমারা আনি কোথায় উঠাইছে?
আমি এনে এদিকে মারি রাস্তা একটা গেছে যে মারি রাস্তা মারি রাস্তা আছে এটার মধ্যে আনছি, হ্যাঁ তেন একদিন সব লয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আনি এখানে সব নিয়ে গেছে।
জি।
আর কিছু করছে তোমাকে?
জি না।
তোমাকে শারীরিক নির্যাতন করছে?
হ্যাঁ।
হ্যাঁ, কে করছে শারীরিক নির্যাতন?
হুম। সুন্দর করে যে ছেলেটা।
জুয়েল চৌধুরী?
জি।
রাকিব, মনির এরা কেউ করে নাই?
জি না।
শুধু জুয়েল চৌধুরী করছে।
জি।
ওই যে টাকা টুকা এগুলো কে নিছে?
হ্যাঁ, জিগা কালা করে হেডা রাকিবি।
এর নাম কি? মানে কালা
রাকিবে নিয়ে গেছে টাকা
জি
করে আনছে জুয়েলে
পয়সা, আনছে জুয়েলে।
জি।
তোমাকে শারীরিক নির্যাতন করছে কোথায়?
তো এখানে বিল্ডিং এখানে সামনে দিয়ে
ওই বিল্ডিং কি বিল্ডিং এটা?
এই ওয়াল উড়ালাইছে,
ওই মানে পুরাতন বিল্ডিং এ নিয়ে তোমাকে শারীরিক নির্যাতন করছে।
পুরাটা উড়াইছে, হুম হুম জি।
কাপড় চোয়া দিছে মনে হয়, এটাই তো আর।
তা
জুতা দিয়ে বাইরে দিছে আমারে,
আমি বাড়িতে ছিলাম না, আমি ঢাকা ছিলাম।
কোথায় ছিলেন?
একটা জি অসুস্থ, সিজারে বাচ্চা হয়েছে, নিজে হিয়ানে গেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যাইবার পরিবর্তে দেই যে এই হিয়ানতন মাগরিবের উঠতে ওই যে এখানে মাইয়ারে ধরা হয়েছে, সেইখানে মাইয়া সিকুর দিছে, এগিন লই গেছে, মাইয়ারে কান টান চলা আলাইছে।
হ্যাঁ
আচ্ছা, এই মাইয়া কানে গোয়া গাই চলা আলাইছে, চোখে ঠোঁড়া ঠোঁড়া, এই মাইয়ার কিছু রায় না।
একটা জুতা এগুলো জুতা দিয়ে বাইরে দিছে।
আচ্ছা, সারা শরীরের মধ্যে মোট কথা কিছু নাই, খালি মাইয়ার হিডের মধ্যে তো হিন্দা বাইতা মারিনি, কিছু নাই মাইয়ার, সব ঘুষি আর কি। মাইয়া এই অবস্থা করছে, মাইয়ার পঞ্চাশ হাজার টাকা হিয়া দিতে বলি, যেন মাইয়া পঞ্চাশ হাজার টাকা দিতে হবে বলি কইছে, তো কইছে মাইয়া কইছে আর মার কাছে ফোন দি, আর মার কাছে কই, তো আর মা ইয়ক আর ভাই বোন আইলে তা আপনার করে পঞ্চাশ হাজার টাকা দিব,
হুম।
যদি না দিয়ে আমার কইছে গুন্ডা উড়ে দিব।
আনারা গুন্ডারাতে উঠাইয়েন না, নু দিলে গুন্ডারাতে উঠে দিব, দিয়েন না। এ কথার পরে দি তো আর দেড়ের বাইক লই চলে গেছে, হিয়ানে গেছে আর দেড়ের বাইক গেছে, আর যেন আর শাশি হইরা ধরেন মানুষ তো চিনছে, তারা চিনবার পরে দি কইছে তোমরা কার পেয়ে অত্যাচার করছো এবং যে কার মাইয়া সেটা চিনছো নি। এটা কইবার পরে দি যে আর দেড়ের কাছে ফোন দিছে, আর দেড়ের কাছে ফোন দিছে, আর দেড়ে আবার হিদি আর লোকের কাছে ফোন দিছে, আর লোকের কাছে ফোন দিছে না খালতো ভাইজের কাছে, আবার আর হুতে ফোন দিছে। ধরেন এই জ্ঞান কথা আমরা ছিঁড়ি আলাইছি,
আপনার মেয়ে যে বিশ হাজার টাকা আনলো, এ টাকা কোত্থেকে আনছে?
এটা ধরেন কিস্তির লাই টাকা দিছি, আর গলার যেটা আনছে কানের যেটা, এটা আমার আর মেয়ের, আর মেয়ে অনেক জ্ঞানের লাইন হাসপাতাল, মাইয়ার অন হেই মাইয়া হাসপাতাল, হেই মাইয়া জিনিস লই আইছি। আর ধরেন যে বিশ হাজার টাকা দিছি, যে বিশ হাজার টাকা দিছি, এই বিশ হাজার টাকা কিস্তির টাকা আমার ছেলে আনি দিছি। আজকে বেয়ানে গেছে আমার ছেলে যে বাইকের ফিয়ানে গেরামি ব্যাকের ফের থুই গেছে, ব্যাকের কইছে কি ক কি আর পরে দিয়ে আমরা আঙ্গ ব্যবস্থা করি
তো আপনারা এখন কি ওর উম, ছেলের পক্ষের সাথে কি যোগাযোগ করছেন?
করছি।
কি বলছে?
আজকে বেয়ানে করছি করছি আর ধরেন এক খোলার বাপে কইছে যে আমরা বই এটা একটা মীমাংস করে দিই,
বিকালে কইছে বলে।
হ্যাঁ
আর খোলার বাপের কাছে গেছে আর হেতে তেরা মেরা কথা ক, হেতে কথা অন্য ডিজাইনের ক, একবার ক চার পাঁচ দিন, আবার কয় এক সপ্তাহ।
হ্যাঁ
ওই পরে দিয়ে আর বাইয়ে কইছে যে আপনারা এক সপ্তাহ এটা আজকের দিনের ভিতরে আপনারা বই ভেজাল ভাঙবেন, আমরা এক সপ্তাহের পরে কন কিনলে আমরা যা করবার আছে আমরা না অন্য রাস্তা চলে যাবো, আমরা বই আজকের দিনের ব্যবস্থা করে।
হুম।
এই কথা কইছে। আর আর বাইর লগে গরম হয়ে গেছে, তো তোমরা অন্য রাস্তা যাইলে যখন তোমরা আঙ্গুর কি দেব অন্য রাস্তা যখন। তো পরে দি যাই হিয়ান্তন রয়েছে থাকবার পরে দি যান এই কথা কইছে, এই কথার পরে দি ওই আরোগ্যের কাছে আইছে, আরোগ্যের কাছে আইসে আর হিজার কইছে, হিজার কইছে আর হিজা ক আচ্ছা আমরা হিয়ার লগে আর এটার লগে যোগাযোগ করি, আমরা আরো দুই চারজন লই বই আমরা একটা ফসলা করে দিই। ফসলার পরে দি ধরেন আবার হিরিয়ন মেম এক আঙ্গ সবজি বাজার হিয়ানে মেম্বার, হে মেম সবজি বাজার কি মেম্বার কইছে দাদা এদ্রা জানি না, হে মেম্বারের কথা কইছে।
কে মেম্বার কে? হুম।
হে যে মাইয়া বিয়ে দিছে, হে মাইয়ার বাপ আইছে অনকা, অন মাইয়ার বাপ আই কইতেছে যে আঙ্গ ভিতরে একটা ছেলে আছে, আমরা ওই ছেলের তো মাইয়া বিয়ে দিমু আর তিন বিশ হাজার দিমু। আমি বলে না আমি দূরে জানি না, আর ব গার্ডিয়ান আর ভাই আছে, আর গার্ডিয়ান ভাই আছে, আই আইসি যেন নিয়ে নেই অন আর ভাই, তাহলে আর ভাই আছে, আর ভাই যা করে তারপরে আই সই, ই যে আর বোনের জামাই, ই যে আর ভাই, আর ই যে আর জি, অন হেতারা বই যা সিদ্ধান্ত করে এটাই, যদি হেতারা সিদ্ধান্ত দেই আঙ্গ না তাহলে আমরা অন্য রাস্তা চলে যাব।
ফিরে আসছি বিরতির পরে। ফিরে এলাম বিরতির পর। ভুক্তভোগী কিশোরীর সাথে কথা বলার পর নজর টিম যায় অপরাধী ও অন্যায়কারীদের খোঁজে।
এই মেয়ে আরো তিনবার না চারবার এখানে আনছে, ফলাই যায়, ফলাই যায় আনার পরে দিয়ে এই মেয়েরা আবার ফার করে দিত। কেন আনতো কি আসা বিষয়, এখন ফোলারে লাগুর পাইলে আনা ফোলারে জিজ্ঞাসা করতে পারতাম, কিন্তু ফোলার আমি টোকাইছি, ফোলারে পাই নাই। যে ফোলারে আনলে কিন্তু সব রহস্যটা ভেঙে যাইব, যেখানে মূল রং রাইট কি। এখন একবার একবার কথা কইতেছে, একবার একবার কথা কইতেছে, আর একটু বাইক কথা বলেন আপনি।
এখানে ইয়ে জি জি।
এখন এখানে মূল কথা হয়েছে স্যার কই যে মেয়ে যে স্টেটমেন্ট এখন দিতেছে, আজকে দুদিন যে স্টেটমেন্ট এখানে সবার কাছে দিছে, অনেক লোকের কাছে স্টেটমেন্ট দিছে, সবাই উপস্থিত আছে। এখন মেয়ে মোটামুটি অন্য কেউ ফেসাইতেছে না,
শুধু জুয়েল চৌধুরীকে পেঁচাইতেছে।
না জুয়েল চৌধুরীরও ফেসা না মাইয়া।
এই কথাটাও ভুল, এটাও ঠিক নয়। কিন্তু মেয়ে ফেসাইতেছে, কিন্তু রাকিবকে রাকিবের রাকিবের মেয়ের টাকা লই গেছে, মোবাইল লই গেছে, স্বর্ণ লই গেছে।
স্বর্ণ লেগেছে।
এখন হের কথা বলল আমার শুধু স্বর্ণ আর মোবাইল লই দেন আর টাকা লই দেন। আমি রিক্সা ছিলাম, এমন অবস্থা যে ও ফোলাটা দোকানে বসা, আমি রিক্সার উপরে থাকি ফোলাটা চিনছি। এটা হলো মেয়ের কথা। আগে আমি হেরে চিনছি, তারপরে দিয়া তখন হের লগে যারা আছিল হেরার নাম তো দেন হেদেরকে, তখন কইছে না হের গার্ডিয়ান আছে, আমরা ঠিক আছে গার্ডিয়ানের লগে একসাথে হই।
জি জি।
এর আগে দিয়ে তো মেয়ে তিন জায়গায় স্টেটমেন্ট দিছে, এটা আমি আজকে শুনতে পারছি, কিন্তু আমি সম্বন্ধে জানি না, আমি বাড়িতে ছিলাম না।
আর সেকেন্ড রুলেন ভাই,
কি নিচে যদি আমার ছেলে নিয়ে থাকে, ঠিক আছে বইয়া সমাধা করে দেন।
হ্যাঁ
দেন আজকে সকালে যখন মেয়ের মেয়ের গার্ডিয়ান পক্ষ আমার বাড়িতে পাঠাইছে, তা আমি বললাম ঠিক আছে আপনারা এখন যান গিয়া, আমি রুহুল আমিন মাঝির সাথে বইয়া যুক্তি করিয়া কি বিকালে বসা যায় না কাল সকালে বসা যায় বইয়া এটা সমাধান।
আচ্ছা,
যদি আমার ছেলে দোষী হয় কোনো সমস্যা নেই, আমি এটা মানিয়ে নিই। হ্যাঁ যে
আপনি আপনার ছেলের সাথে এ বিষয়ে কথা বলছেন, এখন আপনার ছেলে কি বলছে?
যে আমার ছেলে বলছে হ্যাঁ একটা মোবাইল নিয়ে গেছে, এই মোবাইলটা ওনারকে আবার দিয়ে ওই ছেলে যে ছেলে আনছে মেয়ের ওই ছেলের কাছে মোবাইল দিয়ে দিছে।
ফোন কেন নিছস এই প্রশ্ন কি আপনি তারা করছেন?
জি এই জন্য আমি সকাল থেকে কয়েকবার দিয়ে আমার থেকে দর দিতেছে না, পলে গেছে।
সে কি সে কি বলছে?
এদিকে কিশোরীর মা থানায় মামলা করতে গেলে চরজব্বার থানার অফিসার ইনচার্জ জনাব শাহিন মিয়া বলেন, ঘটনা ওনার এলাকার না,এই কথা জানিয়ে মামলা নেননি তিনি।
আমি মামলা আমি মামলা জিডি সব নিয়ে নিতাম, কিন্তু এটা আইনগত ভুল হবে।
অসহায় মা এলাকার গণ্যমান্য ব্যক্তিদের ধারে ধারে গিয়েও বিচার পাননি। অবশেষে তিনি নজর ইনভেস্টিগেশন টিমের সহযোগিতায় মঙ্গলবার নয় সেপ্টেম্বর কিশোরীর মা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুই নোয়াখালী জজ কোর্টে মামলা করেন।
যার গার্জিয়ানের কাছে আমি বিচার চাইছি, বিচারে তারা কি করে, আর যদি না করে তাও আমি পথ দেখা দিই।
তা আপনি সহযোগিতা করবেন, প্রশাসন আছে সেটার জন্য।
জি। জি।
আপনি যেহেতু আপনি এখন একটা সাক্ষী, আপনি একজন রাজসাক্ষী হিসেবে প্রতিনিয়ত, তো সেটার জন্য আপনি আইনের কাছে বলা লাগবে না, সেটা করবেন কিনা ওইটাকেই বলা।
জি। জি, অবশ্যই। অবশ্যই।
এখন পর্যন্ত কিশোরী পারানা নিখোঁজ রয়েছে, পাওয়া যায়নি তার কোনো খোঁজ। বাবা মা কেউই জানে না পারানা বেঁচে আছে নাকি আর নেই। বিচার চান সরকারের কাছে।
সরকারের কাছে বিচার চাই।
যারা আমার মেয়ে লই গেছে আমি এই শাস্তি চাই, আর আমার মেয়ে চাই আমি উপযুক্ত বিচার চাই।
আমার মেয়ের জিনিস গয়না ভাতি যা নিছে আমি এটা চাই ফিরত।
এভাবেই অন্যায় করে যাচ্ছে দুষ্কৃতিকারী কিছু লোক, নেই আইনের বিচার। আদৌ কি বাবা মা ফিরে পাবেন কিশোরী পারানাকে, নাকি এভাবেই হারিয়ে যাবে একটি প্রাণ? দর্শক, আজ এই পর্যন্তই। আগামী পর্বে নতুন অবৈধ অন্যায় অনিয়ম কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি রাদিয়া লিজা। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নজর ইনভেস্টিগেশনের সাথেই থাকুন, অন্যায়কে না বলুন। আল্লাহ হাফিজ।